দর্শক এই যে মানিক রতন জোড়া, এইটার আমরা একটু দাম দর জানাবো। দর্শক সেরা মানে দুইটা শাহিওয়াল জাতের বাচ্চা দেখছিলাম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলা জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার। হাটের আছে 600 টাকা। দর্শক আমরা কিছু আজকে খামার উপযোগী ষাঁড় গরুর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটাই তুলে ধরার চেষ্টা করবো। চলুন আমরা দেখাবো আজকের হাট সেরা কিছু গরু এবং দরদাম জানাবো।
দাম দরের বিষয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করার চেষ্টা করবো। দেখতেছিলাম বেশ কয়েকটা। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রচন্ড রোদ তো আজকে, বেচা বিক্রি কেমন অবস্থা?
কাস্টমার খুব কম,
খুবই কম। আর এই গরমে থাকাও তো টাফ অনেক। কয়টা নিয়ে আসছেন?
গরু চারটা।
এই চারটাই? এই যে চাচা, চারটা কালেকশন, চারটাই আছে। তাহলে এটা কত চাচা? হ্যাঁ, 45 হলে দিয়ে দিবেন। বয়স কত মাস? 5 মাস, 5 থেকে 6 মাস। ইব্রাহিম ভাই 45,000 ভাই
ভাই 45,000-এ ষাঁড় গরু জয়পুরহাট নতুন হাট থেকে নাকি?
বেচা বিক্রি করবে। হ্যাঁ, জয়পুরহাট থেকে। চাচা দাম কত করে বাবা? দাম কত করে?
3000, 2000।
মানে কাছাকাছি আছে, 43, 42 এরকম দাম করতেছে। আপনি 45 হলে দিবেন। যদি নেওয়ার পরে 500 100 টাকা কম দেয় সেটা আলাদা বিষয়। দর্শক এই যে এটা হলো 45,000 হলে বেচা বিক্রি করবে, 42, 43 পর্যন্ত দাম পাচ্ছে। ইব্রাহিম ভাই সাইজ কিন্তু অস্থির ভাই,
সাইজ অস্থির সাইজ, বয়সও আছে আনুমানিক কত বললো?
5 থেকে 6 মাস আমার মনে হচ্ছে।
5 থেকে 6 মাস পার্সেন্ট।
পার্সেন্ট আছে ভাই,
আর দর্শক দেখে নিবে ভাই, আমরা পার্সেন্ট বলবো না, দর্শক দেখে নিবে।
গলা কম্বল সব দিক দিয়ে সেরা আছে। আমরা পরের গরুগুলো একটু দেখি ভাই।
চলেন।
পাশে দেখতেছিলাম আরো একটা আছে, এটা কি
এরকমই দাম, আমার দাগ আছে ভাই।
এটা একটু দাগ আছে,
চাচা বলেছে দাগ আছে, এই যে দাগটা, দাগের জন্য একটু দাম কম।
একটু দাগ টাগ লাম্পিং স্পট আছে ছোট ছোট, এই জন্য দাম একটু কম আছে। এটা 45 হলে দিয়ে দিবেন না?
ল্যাম্পি স্পট 45,000। দর্শক এই দামে যারা গরু কিনতে চান তারা কিন্তু আমাদের এই নতুন হাটে আসতে পারবেন।
জায়গাকে দাঁড়ানো
দর্শক এই যে এখানে আমরা সাইদ ভাই এখানে দেখছিলাম একটা পাকিস্তানি বিডের, হ্যাঁ পাকড়া, এটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো।
চমৎকার সাইজ, রাতি পাকড়া, পাকিস্তানি ব্রিডের ভাই, পাকিস্তানি পাকড়া, মাশাআল্লাহ, একেবারে স্বাস্থ্য গাভী দর্শক, একবারে স্বাস্থ্য গাভী মাল। যারা কিনতে চান সরাসরি জয়পুরহাট নতুন একটা ভিজিট করবেন।
এগুলা আপনারা চাইলে কিন্তু মোটা তাজাকরণের জন্য উপযোগী।
আর আমি একটু দাম দরের বিষয়ে জানবো। বড় ভাই বয়স কেমন? 7-8 মাস হবে, 5-6 মনে হয় হবে এরকমের।
7-8 মাস, 5-6 মাস এরকমই আসবে ভাই।
একটু দামটা বলেন তো ভাই। 66 দাম চাওয়া, 66,000।
66,000 চাওয়া দাম।
বাজার অনুযায়ী বেশি মনে হচ্ছে না ইব্রাহিম ভাই?
ঠিক, এগুলো 55 থেকে 56 হাজারের মধ্যে হলে মনে হয় পারফেক্ট হয়,
55-56 হলে পারফেক্ট কেনা যায় না?
কেনা যায়। হ্যাঁ এগুলো
মাশাআল্লাহ। ভাই দাম দর কত করে ভাই? দাম কত করে?
55।
55 56 দেন না কেন ভাই?
হ্যাঁ দেয় নাই ভাই, তার মানে টার্গেট ঠিক আছে,
কর্তা হয় না। আর কত লাগে? 1-2 হাজার,
1-2 হাজার লাগে, তার মানে টার্গেট।
1-2 হাজার, মানে 55 56 এরকমই বেচা বিক্রি হবে ইব্রাহিম ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
যেটা পার্টি বলছে এটা কিন্তু অরিজিনাল আমাদেরকে বলে না ভাই, অবশ্যই 2-4 হাজার টাকা হাতে রাখেই বলে আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই এগুলো তার থেকে আরো, হ্যাঁ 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 অবশ্যই,
আর এখানে দাম কম শোনানোর কোনো চান্স নাই, উল্টা বেশি শোনাবে আরো।
হ্যাঁ 100%।
তো অবশ্যই আসলে 55 56 হলে এই গরুগুলো কিনতে পারবেন। আর আমরা দেখবো পাশে বেশ কিছু ষাঁড় গরু কালেকশন আছে, আমরা সেটা একটু দেখবো আপনাদেরকে। চমৎকার সাইজ।
দর্শক এই যে সাইজ আর একটু বড়, এই যে এই গরুগুলো আমরা একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। দর্শক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছেন। বয়স কেমন আছে ভাই এটার?
বয়স 1 বছর।
1 বছর। যাতে মানে শাহিওয়াল, যাতে মানে শাহিওয়াল। দাম কেমন কি যাচ্ছেন আজকে বাজারে এটা?
তাও 105,
চাওয়া দাম 105। দর্শক চাওয়া দাম 105। বাজারের দাম তো বলতেছে ভাই
90, 92।
90 92 দেওয়া যাচ্ছে না, না নিয়ত নিয়ত
না, আরো কিছু বেশি হলে।
আর একটু কিছু বেশি হলে দিয়ে দিবেন। দর্শক আর একটু কিছু বেশি হলে দিয়ে দিবে। এই যে এটা দর্শক, এই যে এইরকম সুন্দর সুন্দর সাইজের কিন্তু বাচ্চা কিন্তু আজকে আমদানি হয়েছে আমাদের এই হাটে। যেখানে একটা জোড়া দেখছিলাম, এই জোড়াটার একটু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক এই যে মানিক রতন জোড়া, এইটার আমরা একটু দাম দর জানাবো। দর্শক সেরা মানে দুইটা শাহিওয়াল জাতের বাচ্চা দেখছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত। দর্শক হাটের হাসিল 600 টাকা। এই যে এই জোড়াটার আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
আছেন না? এগুলো বয়স কেমন আছে আনুমানিক বয়স ভাই?
এগুলা বয়স এই 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস, মনে হয় আরেকটু বেশি হবে, 7 থেকে 8 মাস এরকম বয়স আসবে। দর্শক এগুলার 7 থেকে 8 মাস বয়স আসবে এগুলার। দর্শক নাভি কম্বল আপনারা দেখে নেবেন, আমরা শুধু একটু জোড়াটার দামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। দাম কেমন চাচ্ছেন ভাই আজকে এটা?
ভাই চাওয়া দাম 170, 170 70
জোড়া চাওয়া দাম 170। ভাই দাম দর করতেছে?
দাম দর করতেছে ভাই।
করতেছে না? কেমন দাম দেয় ভাই?
60 পর্যন্ত দাম করে ভাই।
60 পর্যন্ত দাম করে দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে জোড়াটা ভাই?
65 হলে দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো।
1,65,000 হলে জোড়াটা দিয়ে দিবেন। দর্শক 1,65,000 দিয়ে যে এই জোড়াটা পেয়ে যাচ্ছেন জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক যাতে মানে শাহিওয়াল, আমরা তার যোগাযোগ নাম্বার দিব, চাইলে যোগাযোগ করে ভাই অনলাইনে দিতে পারবেন তো? একটু নাম্বারটা বলেন তো।
019 144 26 763।
09 144 26 763। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা কিন্তু এই সাইজের গরুগুলো কিন্তু এই হাট থেকে কিনতে পারবেন। দর্শক এই যে বেশ কিছু কিন্তু আমদানি হয়েছিল, আমরা দেখাচ্ছিলাম। এই যে এখানেও, এই এখানে একটা দেখছিলাম নেপালি গির, নেপালি গির হাড্ডি সার। দর্শক এই হাড্ডি সার নেপালি গির, আমরা এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এইটার মাথাটা একদম নেপালের গির, এই যে এটা। নাইম ভাই আসসালামু আলাইকুম। ভাই কি নেপালে গির না? নেপাল গির। বয়স কেমন আছে ভাই এটার?
1 বছর প্লাস হবে।
1 বছর প্লাস আছে দর্শক, 1 বছর প্লাস আছে এটার। ভাই দাম দর কেমন চাচ্ছেন ভাই আজকে এটা? 82 চাওয়া দাম। ভাই বাজার দাম দর দিচ্ছে?
দাম দিচ্ছে
দাম দিচ্ছে না। কত হলে রাখা যাবে বলেন তো একটু? এই যে দাম দর করতেছে দর্শক, দাম দর করতেছে। আমরা এটার একটু কত দাম করে, আমরা একটু কত দাম হলে ছাড়বে এই যতটা একটু দিব দর্শক এটার। দর্শক এই গরুটা লাস্ট পর্যন্ত বললো যে 76 হলে দেওয়া যাবে। ভাই একটু ব্যস্ত, ওখানে কথা বলতেছে, আমি শুনলাম যে 76 পর্যন্ত হলে, 75 পর্যন্ত প্রায় দাম দর হচ্ছে, হয়ে গেছে প্রায় গরুটা 2-3 হাজারের মধ্যে আটকে আছে। আমরা এখানে একটা দেখছিলাম একবারে সুন্দর সাইজের একটা গরু। ওরে বাবারে, এই যে এই গরুটা সুন্দর একটা সাইজের গরু। আমরা এটা একটু তথ্য দিব দর্শক। ভাই জাতে মানে কি আছে, কি জাতের গরু? শাহিওয়াল।
শাহিওয়াল, 7 মাস,
বয়স কেমন আছে? 7 মাস বয়স আছে, 7 মাস। দাম কেমন কি চাচ্ছেন ভাই এটা?
দাম 90,000 ভাই।
90,000 চাওয়া দাম। বাজার দাম তো দিচ্ছে ভাই, বাজার দাম বলতেছে, কেমন দাম বলে?
82,
দেওয়া যাচ্ছে না। নিয়ত কেমন আছে? নিয়ত কত হলে বিক্রি করবেন?
85-র উপরে, 85-র উপরে।
হ্যাঁ, 85-র উপরে, 85,000-এর উপরে। দর্শক এই যে এখানেও দেখছিলাম বেশ কোয়ালিটি ফুল কয়েকটি বাচ্চা, খামার উপযোগী। এগুলো সব বগুড়ার ভাইদের, এগুলো হচ্ছে সেই বগুড়ার ভাইদের। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। কয়টা গরু আনছিল আজকে? সেদিনকার দেখছিলেন ওই হাটে অনেকগুলো গরু আনছিল এবং লাস্ট পর্যন্ত তাদের দুইটা গরু ব্যাক নিয়ে যেতে হয়েছিল 16টার মধ্যে। আজকে আছে কয়টা? 4টা। এখানে দেখা যাচ্ছে 4টা গরু। ভাই ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আজকে এত কম খায় ভাই? সামনে হাটে ছিল প্রায় 18টা 16টা, আজকেও ছিল, বিক্রি হয়ে গেছে।
আজকেও ছিল গরু বিক্রি করলাম।
বর্তমানে আছে 4টা। এগুলো বয়স কেমন কি আছে? 10-11 মাস করে আছে না? খামারের জন্য উপযোগী একবারে শাহিওয়াল জাত, শাহিওয়াল জাতের সব। দর্শক নাভি কম্বল সব দেখে নিবে, আমরা কোনো এগুলো কিন্তু প্রশংসা করতে যাব না। 4টা আছে না? 4টা একটু লটে দাম বলে দেন তো একবার লটে,
চারটে লটে
একবার 70 করে দাম।
একবারে 70 করে দাম। দর্শক একবারে 70,000 টাকা করে পেয়ে যাচ্ছেন এই যে এই সাইজের গরুগুলো বগুড়ার ভাইদের কাছ থেকে। আমরা যোগাযোগ নাম্বার দিব ভাই, অনলাইনে কেউ নিতে চাইলে দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
দেওয়া যাবে না? অনলাইনে নিতে চাইলেও দেওয়া যাবে। দর্শক এই যে দেখেন,
বাজার কমে গেছে ভাই, বাজার কম।
অনলাইনে নিতে চাইলে দেওয়া যাবে। ভাই একটু আপনার নাম্বারটা বলেন ভাই, একটু নাম্বারটা বলেন।
017 40 98 49 47।
017 40। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু আপনি এই সাইজের গরুগুলো কিনতে পারবেন এই যে এই হাট থেকে, আমাদের জয়পুরহাট থেকে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।